আজকে আমি চলে এলাম আবার আর একটি খুবই গুরুত্বপূর্ণ উপপাদ্য নিয়ে। এটাও দশম শ্রেণীর মাধ্যমিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরা পেয়ে যাবে গণিত বইয়ে উপপাদ্য একচল্লিশ, তোমরা দেখে নিও কি বলা আছে উপপাদ্যে। না, কোনো বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে ছেদ করেছে। এখন কি করা হলো না, ও এ আর ও এ, ও পি ও ও বি যুক্ত করা হলো। তাহলে প্রদত্ত মানে কি দেওয়া আছে, ও কেন্দ্রীয় বৃত্তের বহিস্থ বিন্দু পি থেকে পি এ ও পি বি দুটি স্পর্শক অঙ্কন করা হলো, যা কেন্দ্রে পি ও এ আর পি ও বি দুটো কোণ উৎপন্ন করেছে। তাহলে কি হলো দেখো ভালো করে, না পি বিন্দু থেকে দুটো স্পর্শক অঙ্কন করা হয়েছে যা পি ও এ ও পি ও বি কোণ উৎপন্ন করেছে। আচ্ছা, প্রমাণ কি করতে হবে না, পি এ পি এ সমান পিবি এবং তাহলে কি হলো যে পি এ সমান পিবি আর পি ও এ সমান পিও বি। তাহলে প্রমাণ করতে হবে যে এপি আর বিপি সমান, ঠিক আছে, মানে পি এ আর পিবি সমান, আর হচ্ছে পি ও এ মানে এই কোণটা আর পিও বি মানে এই কোণটা, এই দুটো সমান, ঠিক আছে। এবার প্রমাণ কি হবে না, এই কোণ দুটো সমান হলে আমাকে দেখো ও এ আর ও বি কি হলো না এই বৃত্তের ব্যাসার্ধ, ও এ আর ও বি হচ্ছে ব্যাসার্ধ। তাহলে এই যদি ব্যাসার্ধ হয় তাহলে এখান থেকে কি হচ্ছে না ও এ, ও এটা হচ্ছে এ পি এর উপর লম্ব আর ও বিটা হচ্ছে বিপি এর উপর লম্ব। তাহলে আমরা লিখতে পারি ও এ লম্ব পি এ, আবার ও বি লম্ব পিবি। অতএব ত্রিভুজ পি ও এ ও ত্রিভুজ পিওবি, ঠিক আছে, পিও এ আর পিওবি, পিওবি দুটো ত্রিভুজ পেলাম এর। তাহলে কোণ কি হলো না ও এ পি হয়েছে, কোণ ও এ পি সমান কোণ ও বি পি হয়েছে। তাহলে কোণ ও এ পি এই কোণটা আর এই কোণটা, কোণ ও এ পি এবং কোণ ও বি পি সমান। তাহলে কি পেলাম না, তাহলে ত্রিভুজ পি এ ও আর ত্রিভুজ পি বি ও। তাহলে কি হলো না এই ত্রিভুজটা আর এই ত্রিভুজটা কি হলো না সর্বসম হয়ে গেল। সর্বসম হলে কি হবে, যার কি হলো না পি এ সমান পিবি হয়ে গেল, এর, এর উপরে চেপে গেলে পি এ সমান পিবি হয়ে গেল, আর কোণ পি ও এ এই কোণটা এই কোণটা সমান হয়ে গেল। তাহলে আমাকে কি প্রমাণ করতে হলো? প্রমাণ করতে হবে কি এই বাহুটা এই বাহুটা সমান, এই কোণটা এই কোণটা সমান। তাহলে